আমার মতো যারা প্রৌঢ়ের কাছাকাছি কিংবা যারা বৃদ্ধে উপনীত হয়েছে, আমার বিশ্বাস তারা প্রত্যেকেই আমার মতো শৈশব ও কৈশোরের দিনগুলোকে মিস করে। আমরা সহপাঠী ছিলাম 20 থেকে 22 জন। এছাড়া আমাদের বয়সের থেকে 2-3 বছরের ছোট কিংবা 2-3 বছরের বড়। গ্রামের এ পাড়া ও পাড়া মিলে প্রায় 40 জন। মজার বিষয় হলো, ফুটবল কিংবা ক্রিকেট টিমও এত খেলোয়াড় খুঁজে পাওয়া যায় না। সেই সময়টাতে আমরা সবাই এত বেশি ভালোবাসা বিশ্বাসের বন্ধনে অটুট ছিলাম যে বিকেল থেকে রাত 12টা পর্যন্ত গোল্লাছুট, বৌসি, গাদল, টিলবুড়ি, লুকোচুরি, ফুর্তি পান্টি, ওপেনটি বায়োস্কোপ, গামছা চুরি, ইটের খোঁয়ার পাঁচগুটি, খেজুরাটির ঠোকাঠুকি, র্যাকেট, ক্যারাম আর কত কি খেলায় মেতে থাকতাম। প্রায় সময় সুযোগ পেলে বনে বাদারে ঘুরে কালী কমরের পাতায় প্লাস চিহ্ন দিয়ে নাম লিখে আসতাম। কিছুদিন পর গিয়ে দেখতাম লেখাটি বেশ গাঢ় কালো বর্ণের হয়েছে, মজাই লাগতো। খেলার সাথীদের অনেকেই দুনিয়ার মায়া ত্যাগ করে ওপারে চলে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বেহেশত নসিব করুন। গ্রামে গেলে শৈশব কৈশোরের স্মৃতিগুলো চোখের দৃষ্টিকে, মনের আকুতিকে তাড়িয়ে নিয়ে বেড়ায়। কোনোভাবে আবার যদি বন্ধুত্ব, বিশ্বাস আর ভালোবাসার দিনগুলি ফিরে পাওয়া যেত। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। আয় আর একটিবার আয় রে সখা প্রাণের মাঝে আয়, মোরা সুখে দুঃখের কথা কব, প্রাণ জোড়াবে তাই। আয় আর একটিবার আয় রে সখা প্রাণের মাঝে আয়, মোরা সুখে দুঃখের কথা কব, প্রাণ জোড়াবে তাই। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, সেই চোখের দেখা প্রাণের কথা, সে কি ভোলা যায়, সে কি ভোলা যায়।